এই সব কিছুর পিছনে যে ঈশা আছে এবার জেনে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণাদের নিয়ে পিকলু নিজের বাসায় আসে। তখনই পিকলু এসে বলতে থাকে, জানি সবার একসাথে থাকতে একটু সমস্যা হবে। তখন সৃজন বলে, না না পিকলু, আমাদের কোনো সমস্যা হবে না, আমরা সবাই একসাথে থাকতে পারবো। তখন পিকলু বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিছানাপত্রগুলো নিয়ে আসি। এই বলে পিকলু বিছানাপত্রগুলো নিয়ে আসতে গেলে ওইদিকে সৃজনের বাবা কৃষ্ণাকে বলতে থাকে, দেখেছো কৃষ্ণা, জামাইও ছেলে হয়, তুমি এই ছেলেটাকে কখনোই পছন্দ করোনি, এখন শেষ পর্যন্ত এই ছেলেটাই আমাদের পাশে দাঁড়ালো তো। তখন কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পিকলু বিছানাপত্রগুলো নিয়ে আসে। তখন পর্ণা বলে, পিকলু তুই এগুলো রাখ, আমি বরং সবার জন্য ভাত আর সিদ্ধ আলু করি, ঠিক আছে? এই বলেই পর্ণা রান্নাঘরে গেলেই তখনই পর্ণা আসে, এসে বলতে থাকে, পিকলু আচ্ছা আমাদের সবার মিলে তো এত ছোট ছোট বাসন দিয়ে রান্না হবে না, আমরা তো অনেকগুলো মানুষ, এর থেকে বড় কোনো বাসন আছে তুই বলতে পারিস? তখন পিকলু বলে, না না দিদি, আসলে আমরা দুজন তো সেই মাপেই না আমাদের এই জিনিসপত্রগুলো কেনা, আমরা কি করব বল? আচ্ছা দাঁড়া, এদিকে একটা হোম ডেলিভারির দোকান আছে, আমি বরং গিয়ে অর্ডার দিয়ে আসি। তখনই কৃষ্ণা বলতে থাকে, পিকলু। তখন পিকলু দাঁড়ালেই কৃষ্ণা বলতে থাকে, মাথায় হাত দিলেই তখন পিকলু বলে, কিছু বলবেন? তখন কৃষ্ণা বলে, বর্ষা জানে? তখন পিকলু বলে, হ্যাঁ বর্ষা জানে, জেঠু ওর সাথে আছে তো, সবটা ওকে বলেছে। ও তো ফ্লাইট ধরে চলে আসতে চেয়েছিল, কিন্তু তিন দিন পরে ওর একটা গানের অ্যালবাম বেরোবে, তাই তো আমি আসতে বারণ করলাম। তখন পর্ণা বলতে থাকে, একদম ঠিক কাজ করেছিস পিকলু, এই সুযোগটা না বারবার আসে না, বুঝতে পেরেছিস? এই সুযোগটা বারবার ও পাবে না, তাই এই সুযোগটাই ওকে কাজে লাগাতে দে। তখন পিকলু বলে, সেই জন্যই তো দিদি ওকে আসতে আমি বারণ করেছি। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে বরং আমরা রুটি আর তরকারি করে নিই, সেটা তো হবে তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ হবে হবে, কারণ এমনিতেও তো কারো খাওয়ার কোনো রুচি নেই পর্ণা। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ। তারপরে সৃজন বলতে থাকে, পিকলু এখন না কোনো কিছু অর্ডার দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেও এখন আমাদের বুঝে শুনে চলতে হবে। তখন পর্ণা বলে, হ্যাঁ রে পিকলু, এখন তো আমাদের বুঝে শুনে চলতে হবে, কারণ আমরা এতগুলো মানুষ। তারপরে পর্ণা ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি তুমি কিন্তু একদম চিন্তা করবে না, তাহলে আমি রুটি আর তরকারিটা করে আসছি। এই বলে পর্ণা সবার জন্য রান্না করতে যায়। ওইদিকে দেখা যাবে অয়ন আর মৌমিতা বসে বসে গান গাচ্ছিল। তখন অয়ন বলে, মৌমিতা গান তো অনেক হলো, এবার তো খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, ওদেরকে পাঠাও, কি খাবে? আজকে আমার রানী যা বলবে তাই খাওয়া হবে। তখন মৌমিতা বলে, সত্যি বুবাই বাবা, আমি না পোলাও খাবো, দাঁড়াও আমার না নানও খেতে ইচ্ছে করছে, আর সাথে না বড় কাবাব। তখনই অয়ন সেই গুন্ডাটাকে ডেকে বলতে থাকে, যা আমাদের জন্য শাহী অনেকগুলো রাজকীয় খাবার নিয়ে আয়। তারপরে সেই গুন্ডাটা যা যা খাবারের নাম বলে অয়ন সেই খাবারগুলো আনতে চলে যায়। তারপরে খাবার সাজিয়ে টেবিলে বসে অয়ন আর মমিতা। তারপরে অয়ন বলতে থাকে, এই তো, এই না হলে রাজার মতো লাগে, এটাই হলো রাজকীয় ভোগ, বুঝতে পেরেছো? তখন এই বলেই দুজন খেতে বসে। আর ওইদিকে দেখা যাবে পর্ণা সবার জন্য রুটি আর তরকারি করে আনে, তারপর সবাইকে খেতে দিতে থাকে। তখন কৃষ্ণা পুটিকে বলতে থাকে, পুটিমা আয় আমি তোকে খাইয়ে দিচ্ছি। তখন পুটি বলে, না না ঠাম্মি, আমি আজকে একাই খেতে পারবো। তারপরে পিকলু বলতে থাকে, আসলে আমরা দুজন মানুষ তো, তাই না বেশি প্লেটও দিতে পারলাম না। তারপরে সৃজন বলতে থাকে, আরে এত ভেবো না তো তুমি, এত ভাবতে হবে না। তখন সবাইকে খাবার দিতে থাকে পর্ণা। আর ঠাম্মি খেতে না চাইলেও পর্ণা বলতে থাকে, ঠাম্মি খেয়ে নাও না, একটু কিছু খেয়ে নাও, তোমার তো ওষুধ খেতে হবে। ওইদিকে দেখা যাবে কৃষ্ণা বড় জেঠিকে বলতে থাকে, দিদি তুমি বরং একটু খেয়ে নাও। তখন এই জেঠি কৃষ্ণাকে বলতে থাকে, মেজরে এই সব কিছুর পিছনে এক কিছু না কিছু হাত আমার অবশ্যই ছিল, তার জন্য তোরা আমাকে ক্ষমা করে দিবি তো? তোরা আমাকে ক্ষমা করে দে। তখন এই কথাতে ঠাম্মি বলতে থাকে, বড় বৌমা তুমি না নিজেকে একদম দোষারোপ করো না, তুমি যদি ওকে বাড়িতে ঢুকতে নাও দিতে না তাহলেও এটাই হতো, তাই এগুলো নিয়ে তুমি একদম নিজেকে দোষারোপ করবে না। তখন কৃষ্ণা বলে, দিদি তুমি একদম এগুলো নিয়ে ভেবো না তো, আমিও না রাগের মাথায় তখন তোমাকে অনেকগুলো কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমিও তোমার কাছে ক্ষমা চাইছি। এই বলেই কৃষ্ণা জেঠিকে খাইয়ে দিতে থাকে। তখন জেঠিও খুশি মনে খেতে থাকে। তখন পর্ণা বলতে থাকে, ঠাম্মি আমরা দত্তবাড়ি থেকে এসে পড়েছি তো কি হয়েছে, আমরা কিন্তু যৌথ ফ্যামিলিতেই আছি, দেখো এখনো আমরা যৌথভাবে আসি আছি, আর দত্তবাড়ির ঐতিহ্যটা ছিলই তো আমাদের এই যৌথ ফ্যামিলির জন্য, তাই আমরা যেখানেই থাকি না কেন আমরা যৌথভাবেই আছি, তুমি না সেটা নিয়ে একদম ভেবো না, আমাদের পরিবারটা কখনো ভেঙে যাবে না ঠাম্মি। তারপর দেখা যাবে রুচিরা সেখানে আসে, এসেই বলতে থাকে, আচ্ছা পর্ণা এখানে তো চারটা রুটি বেশি হয়েছে, কালকে সকাল পর্যন্ত ভালো থাকবে তো? তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে, আর তাছাড়া অতিথিদের জন্য এগো এই খাবারগুলো তো রাখা দরকার। তখন পর্ণা বলে, হ্যাঁ ঠাম্মি তুমি তো সবসময় বলো অতিথিদের জন্য একটু হলেও খাবার তুলে রাখতে, তাই তোমার কথা মতোই আমি সেই খাবারটা বেশি রান্না করি। তখন ঠাম্মি বলতে থাকে, তুই তো আমাদের সাক্ষাৎ অন্নপূর্ণা দেবী, তুই থাকতে আমাদের খাবারের কখনো কমতি পড়বে না। ঠিক তখনই কেউ একজন দরজা নক করে। তখন পর্ণা বলে, এখন আবার কে আসলো, দাঁড়া আমি দেখছি। তখন পর্ণাটা পর্ণা দরজাটা খুললেই অয়ন আর মমিতাকে দেখে চমকে যায়। তখন অয়ন দৌড়ে আসে ঠাম্মির কাছে, আর এসে কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠাম্মি গো সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে ঠাম্মি। তখনই সৃজন অয়ন আর মমিতাকে দেখে রেগে যায়। তারপরে সৃজন এসে অয়নের কলার চেপে ধরে আর বলতে থাকে, তুই আবার এসেছিস? কেন এসেছিস এখানে, কেন? তখনই বুবাই চলে আসে আর এসে বলতে থাকে, তোমরা তোমরা এখানে কি করছো? আমরা একটু শান্তিতে থাকি সেটাও তুমি চাও না? আমাদের বাড়ি থেকে বের করে দিও, আবার এখানে চলে এসেছো? তারপর মমিতা বলতে থাকে, আমি আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি পর্ণা, তোমাদের কথাগুলোই না ফলে গেছে। তখন অয়ন বলতে থাকে, মা তোমার অভিশাপটাই না ফলে গেছে, আমাদের সাথে তোমরা যা বলেছিলে সেটাই হয়েছে। তখন মমিতা পর্ণাকে বলতে থাকে, পর্ণা তুমি যেটা বলেছো সেটাই হয়েছে। তখন ঠাম্মি বলে, সেটা তো হওয়ারই ছিল, সেটা তোমাদের সাথে হওয়াই ছিল, তোমরা যে পাপ করেছো সেই পাপের সাজা তোমরা সাথে সাথে পেয়েছো।
তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা কি হয়েছে বলো তো? তখনই অয়ন সবটা খুলে বলে যে সেই সুখবিলাস আর মধুমিতা এসে তারপরে ওদেরকে খাবার থেকে তুলে দিয়েছে। তখনই ওরা একটা দলিল দেখায়, যে দলিলে অয়ন সুখবিলাসের নামে দত্তবাড়ি আর সব সম্পত্তি লিখে দিয়েছে, যা দেখে অয়ন আর মমিতা চমকে যায়। তারপরে ওদের থেকে ওদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আর ওইদিকে ঈশা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, সব সময় তোমরা সুবিধা নাও তাই না? জেল থেকে যখন ফোন করেছিলাম মুখটা তো ফিরিয়ে নিয়েছিলে, এবার দেখো যারা যারা আমার সাথে এরকম করেছে না তাদের সবাইকে আমি উচিত শিক্ষা দেব। ওইদিকে অয়ন আর মমিতাকে বের করে দেয় ওরা, তারপরে দরজাটা লাগিয়ে দেয়। সব কথা শুনেই পর্ণা বলতে থাকে, আচ্ছা খাবার খেয়েছো? তখনই অয়ন বলতে থাকে, না গো পর্ণা, মিথ্যে কথা বলে লাভ নেই, দুদিন ধরে আমরা কিচ্ছু খাইনি, এই দত্তবাড়ি পাওয়ার আশায় আমরা তো সবকিছু ভুলে গিয়েছিলাম। তখনই সৃজন বলতে থাকে, পর্ণা তুমি কি চাও বলো তো, কি চাও? ওরা খেয়েছে না না খেয়েছে সেটা জানা তো আমাদের কোনো দরকার নেই। ওদের আমাদেরকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে, এবার ওদেরকেও সেই ব্যবস্থাই করতে হবে, ওদেরকে এখান থেকে বের করে দিতে হবে। তখন অয়ন আর মমিতা বারবার করে ক্ষমা চাইতে থাকে হাত জোর করে আর বলতে থাকে, না না আমাদেরকে তাড়িয়ে দিও না, আমাদেরকে প্লিজ তাড়িয়ে দিও না, আমাদেরকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিও না। তখনই জেঠি গিয়ে অয়নকে একটা ঠাসিয়ে চড় মারে আর বলতে থাকে, বড় খোকা তুই যে পাপ করেছিস তোর পাপের জন্য আজকে এই শাস্তি হয়েছে তোকে, তোর একদম উচিত শিক্ষা হয়েছে। তখন অয়ন বলতে থাকে, হ্যাঁ মা আমি পাপ করেছি, আমি পাপ করেছিলাম, সেজন্য তো সাথে সাথে আমি ফল পেয়েছি। আমরা খেতেও পারিনি গো, তোমরা জানো তোমাদেরকে তাড়িয়ে দিয়ে আমরা রাজভোগ নিয়ে বসেছিলাম, কিন্তু আমরা একটা দানাও মুখে দিতে পারিনি, তার আগে আমাদেরকে সেখান থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। তখন এই কথাতে মমিতা বলতে থাকে, পর্ণা তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা অনেক পাপ করেছি, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে দাও। তখনই সবাই অয়ন আর মমিতাকে তাড়িয়ে দিতে চাইলে তখন পর্ণা বলে, দাঁড়াও না, দাদাদের এখন তাড়িয়ে দেওয়া একদম উচিত হবে না, ওদেরকে এখানে রাখতে হবে। তখন সৃজন বলে, পর্ণা তুমি বলছো এ কথা, তুমি বলছো? তখন পর্ণা বলে, হ্যাঁ দেখো ওরা আমাদের সাথে যা করেছে সেটা যদি ওদের সাথে করি তাহলে তাহলে তো ওদের মতোই হয়ে গেলাম। আর এত রাত করে ওরা কোথায় যাবে বলো তো, কোথায় যাবে? আর ওদের সাথে ওদেরকে ব্যবহার করেছে, কেউ ট্র্যাপে ফেলে তারপরে ওদেরকে দিয়েই আমাদের দত্তবাড়ি নিয়ে নিয়েছে। তখন অয়ন বলতে থাকে, ঠিক বলেছো পর্ণা, আমাদেরকে ওরা ব্যবহার করেছে, কিন্তু এই সব কিছুর পিছনে কে আছে আমি জানি না, কিন্তু আমাদেরকে ব্যবহার করে সব কিছু নিয়ে নিয়েছে। তখন পর্ণা বলে, তোমরা চিন্তা করো না, ওই সব কিছু আমরা আবার ফেরত নেব আবার। তখনই পর্ণা সবটা অয়নের কাছে জানতে পারে আর জেনেই সবটা ধরে ফেলে আর বলতে থাকে, এই সব কিছুর পিছনে নিশ্চয়ই এমন কেউ আছে যে আমাদের পুরনো শত্রু বা আমাদের সাথে শত্রুতা ছিল। এমন কে হতে পারে, কে হতে পারে এই সব কিছুর পিছনে? তখন এই বলেই পর্ণা সবটা খুঁজে বের করে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।